মানে আমার লগে বিয়া বইসা এনে ইয়া কুতুর কুতুর করা সোচাইছো। আজকে খবর পাইছি, আজকে বিচার করবো।
আমারে বললি রে দিবানা, তাকে ধরেছিলাম দেখা তো পাইলাম না।
তারপরে বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, কোথায় যাইয়া দেখা করবা আমায় একটু বলো না, কই দেখা করবা কও না কে?
আমি কিছু করছি না, আমি কিছু বলি নাই,
আমি এখানে কেন? ওই যে তুমি দেখা করবো মৌসুম শহরে, তোমার বলতেছি রাতের পাটি খুলিয়ে তোমার দেখবো।
আমি কিছু করছি না।
বলি তো দরকার, তুমি একটু সাইডে দাও। হ্যাঁ এনে খাও। রে লক্ষ্মী রে, তোমার মৌসাতে মরে দেখা করবা? ওরে ভাই রে ভাই, ওটা কোন জায়গা ভাই? ও ভাই কোথা গে? বলছ না কেন? হ্যাঁ ওরে আমার লক্ষ্মী, তুমি এটা কি করো? নাস্তা আছে না তুমি এটা এটা কেটা কোন সত্য কথা কোন না ভাই, ফুটে বাটা আপনার বাড়ি ভাই
জানি না। জানি না।
কি রে বল, নাস্তা কে?
না
একটু কাছে আসো, আমি যাবো।
না না
হো না, আমার কাছে আসো না, না তো আমি তোমার বাড়ি গেলে প্রতি ঠাকায় বলো বল। এদিকে আসো।
না না, আমি যাবো না।
তুই এখানে খাড়াই থাক, বল। মাথা নিচু করে থাক, খেলার বসলা না, কাছে আসো না।
না।
হুম, তুই মারানি, তুই মারানি, তোর কইছি আমার সেটা অন্য সারা মুখোশ মুখোশ করো। উড়ি উড়ি আসো, তোমার রাত রাতে যাই, রাতে আছে তো মধ্যে পারি না রে তুই মারানি। এ আল্লাহ ও ও ভাই।
মহালাস, ও মহালাস, মহালাস রে, তোমার এলাকায় এরকম দুর্নীতি আমি সহ্য করতে পারতাছি না। ওরে ওরে মহারাজ, মহারাজ, আপনার এই রাজ্যের মধ্যে এরকম দুর্নীতি হয় কেমনে মহারাজ? কইয়াতে নওনি।
এখন কি হয়েছে বলো? তোমার কি মির্গি ভাব নাকি? হ্যাঁ, তোমার শরীরের মধ্যে খালি এই আমার
আমার তো খালি কি আছে মহারাজ, এই দুইটারে আমি হাতে নাতে ধরছি মহারাজ। কি করবাম? আপনি একটা বিচার করবেন মহারাজ, নয়তো এই চুট মারানির কি এই হালা হালা। মহারাজ, আমি এটা তুদু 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 তুমুল বিচার চাই।
কি হয়েছে তোমরা বলো তো?
মহারাজ, এটার আমি তুমুল বিচার চাই। এরা দুইটা ঘরের মধ্যে রে দিওয়ানা, মৌচাকে মরেছিলাম তোমার দেখা পাইলাম। ও আমার এরকম করতেছিল, ঠিক এরকম।
এমন করতেছিল।
হ্যাঁ, কি করেন যায় মহারাজ? মহারাজ এটা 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 কি? এ আলার বালা
আমার রাজ্যের মধ্যে,
আমি আসি এনে।
সামনে দাও।
हमारा राज्य এরকম অন্যায় होता है, इसलिए थोड़ा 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 होता है।
ये तो मेरा भाई बाबा बात है, इसे सिखाना है, क्या करेगा, ताड़ाताड़ी करना पड़ेगा महाराज, ये हम नहीं मानता।
তোমাদের এখন বিচার করতে হবে না, বিচার করতে হবে।
हाँ এখনই।
এমন তুমি লাগাইছো কেন?
अरे हमको तो थोड़ा थोड़ा ये वाला पटुआ भरा है।
ও পাঠুয়া ভরা, বুঝলে পাঠুয়া ভরা
हाँ हमको विशेष चाहिए अलाई अलाई
বিচার চাই। তোমরা এখন এখানে আসো, বসো, আমি বিচার চাই।
বুঝছি না? আল্লাহ তাআলা महाराज जाना हमको विशेष चाहिएगा, क्या करे, क्या की करा लगता है এটা এখনই बोलना पड़ेगा।
এখন ওদের সাথে কি কিসের সম্পর্ক, কি হয়েছে না হয়েছে এখন বলো, সব বলো।
अरे हमको तुमको पहले भी टेलर दिखाया रे। सुनो मेरा बात सुनो, हम घर पे घुस रहा था,
আরে ঘুষ মুস পরে বল रहा है, আগে বাংলা বলতা है, বাংলা।
घुस के देखते है সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মৌসাকে মরেছিলাম তোমার দেখা পাইলাম না, কে দেখা পাওয়ার লাগে এতে আছে আলার পর আলা কইছে কি, এটা আপনি তুমুল বিচার করেন।
মানে এই যে ওরা ঘরের মধ্যে যায়
হ্যাঁ কুতুর কুতুর করা শুরু করছে,
কি কি কয়,
কুতুর কুতুর।
কুসকুস কুসকুস কুসকুস।
হ্যাঁ
এখন ওদের বিচার করতে হবে না।
হ্যাঁ এখনই বিচার করা লাগবে।
এ মন্ত্রী,
আরে আমি মন্ত্রীরা অনেক সময় দেখছি এ শালা ঘরের ঘাস লেকে উঠতে যায়। হ্যাঁ হ্যাঁ আপনি এখন একাই আসলেন, এখনই আসেন আসেন আসেন।
ওরা ঘাস কাটতে গেছে। আসলাম। ও হ্যাঁ কি আমি হ্যাঁ আছি।
হ্যাঁ আমরা তিনটা আছি। এই হালার এই দুইটার তো কান্দিস না রে, কান্দিস না, তোরা কান্দা আমার চলবো না, ইমোশনের মধ্যে হিট মারতাছে আমার।
এই সেমরি, এই কানে কাপালে একটা বয়া দি মুইবার।
দেখ আপনি এখন ন্যায্য বিচার করেন।
এখন বিচার হইলো, ওরা তো প্রেম করছিল না আগে,
আইডিয়া প্রেম তো আগে করছিল।
আগে করছিল।
হ্যাঁ
তুমি যা দেখো তোমার ঘরের মধ্যে একলা কখন আইসে আয়া এই যে কুসকুস না কি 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 না ও কুতুর কুতুর করতেছে না।
কুতুর কুতুর কুতুর। হ্যাঁ
এখন মেয়েদের ছেলে আর একটা ওই মেয়েদের বিয়ে দিয়ে দিই।
বিয়ে দিবেন? হ্যাঁ দিবি হাজার।
আমি বিয়ে করতাম না।
করতাম করতাম, আমি
এই তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি
এ বিয়া করবো না নাকি?
এখানে বসো।
কি কয়?
এই এই বসো।
তুই বিয়া করবি না?
না
একেবারে এটা বাটি চালান দিয়ে দে। বিয়া করতি না?
করতাম না।
ও এখন না কি কও?
এই বসো, এদিকে এসো, বসো বসো, এখানে বসো।
হ্যাঁ বিয়া করতো না, ফাটার বাম করে
এখন আমি তোমাদের বিচার করব যে আমার রাজ্যের মধ্যে এই এত বড় রাজ্য আমার, কোনদিন একটা বিচার পাইলাম না। তোমরা চংপিং পং তেরে লিয়ে খা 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 কি না কি বলো, এলে না বলো, এলে হ্যাঁ বুং বাং তেরে লিয়ে বলো।
বুং বাং তেরে লিয়ে করে।
আমার তো এলা, আমি তো যে বুড়া মানুষ, কিছু বুঝি না। হ্যাঁ আমি কিছু বুঝি না। তো আমি তোমাদের এখন একটা ফায়দা করতেছি যে তোমাদের দুজনে আমি এখন বিয়ে দেব, ঠিক আছে?
হ্যাঁ একদম নিজের একেবারে কথা ঠিক।
আমি তোমাদের এখন বিয়ে দিয়ে দেবো, আমার এটা ফাইনাল কথা। বিয়ে করার জন্য যা যা লাগে তা তা তুমি করো,
আমি সবকিছু আমি করে দিয়ে আইছি, অন খালি একবারে হাতে তুলে দেবো।
তুইলা দিবা।
হ্যাঁ এর আগে আমি এই যে এই ছেড়ারে
আরে তুমি থাকো, তুমি বসো এখানে, তুমি উঠো কেন?
ও তোরা যায় মহারাজ কোন কি
তোমার কেন কানা খাবার একটা চর মারবো কিন্তু এবার। আবার চেহারা জায়গা দাঁড়ায় আছে। আমি কি বললাম?
হ্যাঁ
এই সামনে কাঁদতেছে কেন? হ্যাঁ কেন তোমার কাঁদিস কেন? এখন আবার কথা বলে, তোমাদের সামনে কথা বলো এইভাবে, তুমি তো কোন কম না।
মহারাজ আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
তোমাকে
এখন এদের বিয়া করাই লাগবে। এখন আমি হ্যাঁ এখন আমি সবকিছু কিন্তু ওদিক শেষ করে দিয়ে আসছি।
বিয়ে করা লাগবে।
এখন এখানে হাতে তুলি দেওয়া তাই কাম।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ তুমি এদিকে আসো,
ভুল হয়ে গেছে মহারাজ।
এদিকে আসো।
আর মা এদিকে
তোমার মা কেমন? তোমার বউ না হয়
ও আগে আসছিল, যখন কুতুর কুতুর করতে বলে মা আসবে আমার ছেড়ে রে আর মারতাম না,
মা হইছে। এখন আমি কি করছি তোমার কাছে কথা দেবো কিন্তু এবার।
আমার ভুল হয়ে গেছে।
এখন আমি কি বলি শোনো, এতদিন আমার রাজ্যের মধ্যে এরকম বিচার কোনো হয় নাই, আজকে আমি বিচার করতেছি। বললাম না হয় মেয়ের ছেলের ব্যাপার না, বিচার করতেছি, আমাদের বিয়ে করে দেবো তো, বিয়ে করে দেবো, ঠিক আছে? কোনো রকম কিছু তুমি বলবা না, ঠিক আছে? তুমি আগে দিয়ে দেবো না আমি?
আমি নেড়ে দেব। সাইডে যা তো।
বাহ, তুমি রাজা মশাইকে তুমি খাবার মারছো ওই জায়গা থেকে গিয়া।
রাধা রাধা ভুল হয়ে গেছে বা, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিন।
তুমি তোমার আজকে তোমার আমি গদা নেবো।
আমার ভুল হয়ে গেছে,
তুমি আমাকে তুমি খাবার মারছো, আমার খাবার মারো, আমার তুমি ধাক্কা মারছো না। হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে, আমি আর করতাম না। আপনার বিচার দিকে আমি একেবারে অসন্তুষ্ট হয়ে গেছি, মানে সন্তুষ্ট
এমন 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 লাগাইছো কে? এমন এমন লাগাইছো কে?
কি খুশি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুমি চলো, তুমি চলো, তুমি চলো।
আমি এনে খাইছি।
আবার কান্দো তুমি কেন? এই কাজ করার সময় তোমার কোনো জ্ঞান জ্ঞান ছিল না? একবারে এককে দেবো একবারে।
আমার শোনা বন্ধু,
এখন দেখি দেখি মা তোমার হাতটা। এতক্ষণ এতক্ষণ তোমাকে আমি কিছু বলি নাই, তোমাকে আমি বলি গায়ে হাত তুলবো না কিন্তু।
হাত দাস না কেন? মা বাবা
শাড়িটারে তোর হাতে তুললা দিলাম বা, সুখে সংসার করিস রে বা, সুখে সংসার করিস। সোনা বন্ধু তুই আমার ছাইরা তুই গেলি রে, কান্দিতে কান্দিতে মইরা যাই আমি রে।
এখন শুনো কি বলি, এখন শুনো কি বলি শোনো।
আর রাজা,
আবার রাজা, আবার রাজা, রাজা, রাজা বাবু
রাজা বাবু,
আবার করো করো তুমি।
আপনি রাজা না?
আমি তোমাকে ভালোভাবে বলতে বলছি না, আমি কি বলি শোনো।
হ্যাঁ।
ওই সেমরি আছে না, তুমি আবার মা বলে পাঠা দিলে কেন?
ও এইটা এই যে সেরি, আরে আরে কি আমি আরো থুইতাম? এই আবার অন্য পুরুষের লোক শোনা বন্ধু তুই
মরেছিলাম তোমার দেখা পাইলাম না, এমন করবো।
ও আমি করবো।
হ্যাঁ, আরেকটা ছেড়ে আবার কি হয়েছিল জানেন? না একটু কাছে আসুন না,
এরকম করে, এর লেগে তো দোষ ছিল, এটা তো আপনার লেগেছি। আপনি সঠিক সঠিক বিচার করতেন, সঠিক।
ও আমি
হ্যাঁ, আপনারে আমি খুশি হয়ে কিছু দিমু।
বাবা আজ দেখতে তো আমার ভয় লাগতেছে।
ও
কখন বা আমার কোনো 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 করেন বাবা, আমার তো ভয় তো না।
এরকম করতাম না।
হ্যাঁ ঠিক আছে, আমি এখন দাঁড়ান এখানে, আমি এখন একটু কথা বলি। আমি তো বিচার করে দিলাম।
হ্যাঁ,
মেডিসিন আমারে তো দিবেন না, খাওয়া ব্যাপারে
কারণ আমি আইতেন এনে কারণ, হ্যাঁ এই আইবি না, রাজামশাই আসবেন না। এই এখানে ওই এনে খাড়াই থাকবে রাজা না তুই, আমি আনতাছি তোর খাওয়ার জন্য।
আমার যে কি হরে, ইস বাবা গু কোমরটা লাগিয়ে গেছে, শরীরটা যে কি কান্দা কানছে, আমারই তো মন খারাপ হয়ে গেছে। সেইটা তুলে দেওয়াটা ভালো হয়েছে। এই হারাম দাদা কাছে যদি থাকতো আমি না কি হ্যাঁ সেদিকে আসো, আমার কোমরটা লাগে গেছিল তো তাই একটু বসছিলাম।
রাজামশাই
কোন জায়গা লাগছে?
না লাগে না, এখন কি হয়েছে বলো?
হ্যাঁ
আমি খুশি হয়ে রেখে দেবো, এটা লাগবি। হ্যাঁ হ্যাঁ, নাস্তা নাস্তা যাবি গা? হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে।
আমি রাজা কান দুটো বস করো।
হ্যাঁ,
হয়েছে হয়েছে হয়েছে। এখন ভালোভাবে কথা বললে বলবা, না বললে তুমি এখন চলে যাবে, যাও।
আমি কথা কব ভালো করি,
হ্যাঁ এখন কি আনছো আমাকে দাও।
খুব খুশি।
কিরে তুই রাজা না?
হ্যাঁ।
তুই আমার তেন আবার তুই প্রজাদের সেবা করবি নাচ কইরা তুই আমার তেন কি মাল মেডিসিন চাস? হ্যাঁ সত্য।
আরে হাই পূজা, আমি তোমার কাছে মাল নিতে চাইনি, বললাম যে আমি তোমাকে দেবো নাকি।
কিরে আপনি আমার দিবেন?
তুমি এতক্ষণ, আমি এতক্ষণ তোমাকে আমি কি বললাম?
ও আমি মনে করছি আপনি আমার তেন চাইছেন, ওখানে তো একেবারে। যাই হোক আপনার খুশি লাগছে, আমার ভালো লাগছে, আইন মানে দিবেন।
এখন
হ্যাঁ
তুমি কি বিয়ে শাদী করতে না?
কি
তুমি কি বিয়ে শাদী করতে না?
বিয়া?
তুমি যে একটা সাইডে দিলা না, উত্তরবঙ্গের আছে না,
হ্যাঁ
কি কি না নাম, জরিনা না,
জরি না তাহলে জুস না?
জোসনা নামে একটা মাইয়া আছে না, এই মাইয়ার লগে তোমার বিয়া দে দে।
হ্যাঁ। ও আমার আমার
তাহলে কি মাইনছে? তাহলে আমি এখন কার কথা তাহলে?
ও ভালো হইব আপনার লগে যদি আপনার মেয়ের লগে যদি আমার বিয়ে দেন।
আমার মাই, আইরে ফকিনির বাচ্চা, আমার মাইয়ার লগে তোর, আমার মাইয়ার লগে তোর বিয়া, আমার মাইয়ার লগে তোর হ্যাঁ কি?
ও না হয় যে জুস না, না জুস না, জুসনার মার লগে আপনার বিয়ে দেবো আর জুসনার লগে আমি।
আমার তো বিয়ে হয়ে গেছে, আমার তো বিয়ে করে দিবি, আরেকটা বিয়ে করবো।
শুনেন, আচ্ছা যাই হোক আমার বিয়ে দিয়ে।
এখন এগুলা বাদ, টাকা দেবো না তোমাকে আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ সেদিকে আসো।